আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের এই ভিডিওতে এর যোগ্যতা, বয়স, উচ্চতা এবং কি কি শর্ত রয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নিজেই কিভাবে মোবাইল দিয়ে আবেদন করবেন সে সম্পর্কে জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আমরা দেখব একজন প্রার্থীর বয়স। একজন প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 20 বছর, সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 20 বছর। আর বয়সের ক্ষেত্রে যে সকল প্রার্থীর বয়স 15 অক্টোবর 2024 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। অর্থাৎ আপনারা যাদের 15 অক্টোবরের মধ্যে 20 বছর থেকে 18 বছর হবে তারাই কেবল আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং জিপিএ কমপক্ষে 2.50 পেতে হবে। আপনি যে কোনো ডিপার্টমেন্ট থেকেই পাশ করেন না কেন, কারিগরি এবং হাই স্কুল, মাদ্রাসা থেকে এসএসসির সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। এছাড়াও বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হলো অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত নয়। তালাকপ্রাপ্ত হলে কিন্তু চলবে না এবং আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। উচ্চতা, তো ছেলেদের জন্য উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি। তবে যারা মুক্তিযোদ্ধা এবং শহীদ বীরাঙ্গনা এবং ক্ষুদ্র নৃজাতি গোষ্ঠী আছে তাদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারীদের উচ্চতা হতে হবে 5 ফুট 4 ইঞ্চি, তবে যাদের কোঠা রয়েছে তাদের 5 ফুট 2 ইঞ্চি। এই কোঠার মধ্যে যারা রয়েছে ক্ষুদ্র নিগোষ্ঠী, মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের সন্তান বা বীরাঙ্গনারা, তাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। এবং বুকের মাপ বলা হয়েছে যে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি, তবে কোঠার ক্ষেত্রে 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমিত, অর্থাৎ বিএমআই অনুসারে আপনার উচ্চতার সঙ্গে এবং বয়সের সাথে ওজনটা নির্ধারিত হবে। এবং চোখের দৃষ্টিপাত হবে 6:6, সবার ক্ষেত্রে একই রকম, নারী এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে একই রকম। এবার হচ্ছে আবেদন প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া দুইটা স্টেপে হবে। প্রথম স্টেপে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, দেন আপনাকে মোবাইলের মাধ্যমে টেলিটক সিমের মাধ্যমে আপনাকে SMS এর মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো প্রথম স্টেপে আপনাকে এই যে দেখুন এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে অনলাইনে www.policeteletalk.bd.com এ।
আর আবেদনের সময় কিন্তু 1 অক্টোবর 2024 থেকে 15 অক্টোবর 2024 সাল পর্যন্ত রাত 11টা 59 পর্যন্ত এটা চলবে। এখনই আপনারা আবেদন করতে কিন্তু পারবেন না, পরবর্তীতে গিয়ে আবার আমাকে গালি দিয়েন না, কারণ এখন আপনারা আবেদন করতে পারবেন না। আবেদন শুরু হবে 1 অক্টোবরে। দ্বিতীয় স্টেপে যেটা রয়েছে, আপনারা আবেদন করার পরে আবেদন কপিটা আপনারা প্রিন্ট করবেন অথবা ওটা ডাউনলোড করে রাখবেন। ওখানে একটা ইউজার আইডি থাকবে, ওই ইউজার আইডিটা দিয়ে TRC space user ID লিখে 16332 এই নম্বরে সেন্ড করতে হবে। তো দেখুন এখানে আপনাদের উদাহরণ দেওয়া আছে এবং সেকেন্ড SMS আসবে যে 40 টাকা কেটে নেওয়া হবে, এরকম একটা SMS আসবে। পরবর্তীতে ইয়েস লিখে TRC yes লিখে ওই পিন নাম্বার থাকবে, পিন নাম্বারটা প্রেরণ করলেই আপনারা আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। তো আজকের সার্কুলার মূলত এটুকুই। পরবর্তীতে পুলিশ নিয়োগের লিখিত পরীক্ষার সাজেশন আকারে আমরা বিভিন্ন ভিডিও প্রকাশ করব। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।